আসসালামু আলাইকুম, মাহবুব টেকের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো আপনারা কিভাবে এমএস ওয়ার্ডে টেবিল সাজাবেন এবং সেই টেবিলের মধ্যে হঠাৎ করে কোনো রো বা কলাম যদি যোগ করতে হয় কিংবা বাড়াতে হয়, তাহলে আপনি আপনার পূর্বের পূর্বের লেখাকৃত বা পূর্বের ডিজাইনকৃত টেবিল থেকেই আপনি আপনার রো বা কলামকে বাড়াতে পারবেন কিংবা কমাতে পারবেন ওখান থেকেই খুব ইজিলি। তো আমরা আজকে এই বিষয়টি আপনাদেরকে দেখাবো। সো সময় নষ্ট না করে আমরা চলে আসি কম্পিউটারের স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে হলে বুঝতে হলে সম্পূর্ণ দেখতে হবে। বরাবরের মতো চলে আসলাম কম্পিউটারের স্ক্রিনে। কম্পিউটারের স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আমরা আমাদের MS Word অফিস ফাইলটি ওপেন করি। অফিস ফাইলটি ওপেন করার পর আমরা ইনসার্ট মেনুতে যাব। ইনসার্ট মেনু থেকে কিছু টেবিল এখানে অঙ্কন করে নেব। আমাদের উল্লেখ্য যে এই টেবিলের ঘরগুলি কিন্তু টেক্সটের সাইজ অনুযায়ী হয়, অর্থাৎ আমি যে টেক্সটের সাইজ যদি বড় করে দেই তাহলে আমার কিন্তু ঘরগুলো বড় হয়ে যাবে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আমি হোম থেকে যদি টেক্সটের সাইজ ষোলো করে দিয়ে ইনসার্ট মেনুতে গিয়ে টেবিল অঙ্কন করি, তাহলে কিন্তু আমার সেক্ষেত্রে টেবিলের ঘরগুলো বড় হয়ে যাবে। আপনারা এইভাবে টেবিলের ঘরগুলো বাড়িয়ে নিতে পারেন টেক্সটের সাইজ বড় কিংবা ছোট করার মধ্য দিয়ে। এখন আপনারা সে কথায় এই টেক্সটগুলো, এই ঘরগুলো আপনারা টেবিলগুলো আগে থেকেই সাজিয়ে রেখেছেন। এখন হঠাৎ করে আপনারা এখানে যদি কোনো কলাম বাড়াতে হয় তাহলে আপনি কিভাবে বাড়াবেন, অর্থাৎ যদি কোনো কলাম কমাতে হয় তাহলে আপনি কিভাবে কমাবেন, কিংবা কোনো রো বা কোনো সারি বাড়াতে কিংবা কমাতে চাইলে কিভাবে করবেন সেটি আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম দেখাবো আপনি কিভাবে কলাম বাড়াবেন। সেই জন্য আপনাদেরকে প্রবেশ করতে হবে লেআউট যে অপশনটি আছে এটির ভেতরে। এটির ভিতরে প্রবেশ করলে আপনারা এখান থেকে লক্ষ্য করবেন ড্র টেবিল। এই ড্র টেবিল অপশনটির উপরে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনি যদি রো কলাম বাড়াতে চান তাহলে উপর থেকে নিচ বরাবর একটি টান দিবেন, তাহলে কিন্তু আপনার একটি কলাম বাড়িয়ে যাবে। আপনি সেমভাবে যেখানে খুশি সেখানে কলাম বাড়িয়ে নিতে পারেন। এবং আপনি যদি রো বাড়িয়ে নিতে চান সেমভাবে আপনি লম্বা লম্বি এভাবে একটি টান দেবেন, আপনার কিন্তু একটি রো বাড়িয়ে যাবে। তো সেমভাবে আপনি যদি শুধুমাত্র একটি ঘর বাড়িয়ে নিতে চান এভাবে বাড়াতে পারবেন, এবং শুধুমাত্র একটি শর্ট কলাম বাড়িয়ে নিতে চান এভাবে বাড়িয়ে নিতে পারবেন। এখন আমরা দেখাবো আপনি কিভাবে হঠাৎ করে কোনো রো বা কলাম ডিলিট করতে চাইলে আপনি কিভাবে ডিলিট করতে করবেন। সেই জন্য আপনাদেরকে প্রবেশ করতে হবে সেমভাবে লেআউটে, এবং এখান থেকে ড্র টেবিলের পাশে যে ইরেজার অপশনটি আছে এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে ক্লিক করে জাস্ট যে লাইনটির উপরে ক্লিক করবেন সেই লাইনটি কিন্তু ইরেজ ইরেজ হয়ে যাবে। আমি কিন্তু ইরেজ করতেছি, আপনারা একটু লক্ষ্য করুন। এই দেখেন, আমি যেটির উপরে ক্লিক করতেছি সেটি কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। সেমভাবে আমি যদি পুরো কলামকে ডিলিট করতে চাই, এইভাবে ড্র্যাগ করে চেপে ধরে যদি আমি ছেড়ে দিই তাহলে পুরো কলামটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আমি যদি পুরো টেবিলকে ডিলিট করতে চাই তাহলে পুরো টেবিলকে এভাবে ড্র্যাগ করে যদি ছেড়ে দিই পুরো টেবিলে কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে খুব ইজিলি। এছাড়াও আপনি আপনার টেবিলের সারি কিবোর্ড শর্টকাটের মাধ্যমেও বাড়িয়ে নিতে পারেন। সেজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে টেবিলের একদম নিচের বা কর্নারের ঘরটির উপরে মাউস পয়েন্টার রেখে কিবোর্ড থেকে ট্যাব যদি প্রেস করেন তাহলে কিন্তু আপনার সারিগুলো বাড়িয়ে যাবে। আমি কিন্তু দুইটি সারি বাড়িয়ে নিলাম। সেমভাবে আপনি আরেকটি অপশন থেকেও এই টেবিলের ঘর বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সেজন্য আপনাদেরকে প্রবেশ করতে হবে ইনসার্টে। ইনসার্ট থেকে টেবিলে, টেবিল থেকে নিচের দিকে আপনি যদি লক্ষ্য করেন তাহলে এখানে ড্র টেবিল নামে একটি অপশন আছে। এটির উপরে যদি ক্লিক করেন তারপরেও কিন্তু আপনি টেবিল এভাবে বাড়িয়ে নিতে পারেন কিংবা কমিয়ে নিতে পারেন আপনার ইচ্ছে মতো, ঠিক আছে। সেমভাবে যখনই আপনি ড্র টেবিলের উপরে অপশনটির উপরে ক্লিক করবেন তখনই আপনার এরকম একটি উইন্ডো চলে আসবে। এখানে আপনার ড্র টেবিলের পাশেই ইরেজার অপশনটিও থাকবে, এটির মাধ্যমে আপনি ইরেজারও করে নিতে পারেন এইভাবে। তো আপনি আপনার সুবিধা মতো এইভাবে টেবিলগুলো ব্যবহার করতে পারেন এবং আপনার পূর্বের ফাইল থেকেই টেবিল এডিট করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।